তবে গর্ব করার মতো আমাদের কাছে আরো একজন নারী আছেন, যিনি নারী হয়ে পুরো বাংলার পুরুষ জাতির মুখে চুমকালি মেখে জিতে নিলেন বাংলার সবচেয়ে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড। পরে দেখি শালার পুরাটাই গুজব, পাইছে স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড। মানুষ এটারে গুজব বানায়, নিজেরাই খাইতেছে, নিজেরাই বিশ্বাস করতেছে, নিজেরাই ছড়াইতেছে। আর করবেই বা না কেন? একবার চিন্তা করো, বিটিএস এর এই পাবলিক যদি ওয়ার্ল্ডের মোস্ট হ্যান্ডসাম অ্যাওয়ার্ড পায়, তাইলে আমাদের Adlof Khan কি দোষ করছে? আজকাল অ্যাওয়ার্ড এত সস্তা হয়ে গেছে, মানুষ তো দূরের কথা, যে পাচ্ছে সে নিজেই জানে না কেন সে অ্যাওয়ার্ড পাচ্ছে। তবে একটা জিনিস খেয়াল করে দেখলাম, এমন একটা যুগ চলে আসছে যেখানে ছেলেরা ছেলেদের রেসে না পেরে মেয়েদের রেসে যাচ্ছে। জাস্ট বেশি কিছু না, নিজেকে হাফ লেডিস কিংবা মেয়ে সদৃশ্য মেকআপ করলেই হয়েছে ভাইরাল, কাজও পাবা টাকাও পাবার সাথে অ্যাওয়ার্ড। তোমাদেরকে একটা কথা বলি, মানুষের উপকারে আসো। তোমার যেসব বন্ধু আছে বেকার, নাল্লা, বেরোজগার, ওদেরকে একটা মেকআপ আর দুইটা শাড়ি কিনে দাও, সাথে অ্যাডলফ খানের জীবনী দেখাও। বেকার না রেখে তাকেও আয় রোজগার করতে সাহায্য করো। বলা যায় না তোমার ছোট্ট একটা উদ্যোগ তাকে অনেক বড় বানায় দিতে পারে।